সোমবার গাইঘাটায় ভোট প্রচার করলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। কথা বললেন ব্যবসায়ী এবং সাধারণ মানুষের সঙ্গে। পরবর্তীতে গাইঘাটা বাজারের একটি চায়ের দোকানে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে চা চক্র করলেন তিনি। শান্তনু ঠাকুর বলেন, 10 বছরের সার্বিক উন্নয়নকে সাধারণ মানুষ গ্রহণ করেছেন, আর সেই কারণে বাড়ি থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষ তাদের স্বাগত জানাচ্ছেন। একই সঙ্গে সিএ নিয়ে শান্তনু ঠাকুর বলেন, সিএ নিয়ে তৃণমূল যে ভুল প্রচার করেছে সেটা এখন নর্দমায় চলে গিয়েছে। তাদের সম্প্রদায়ের 10,000 মানুষ সিএতে আবেদন করেছে।
আমাদের কেন্দ্রের মাননীয় প্রধানমন্ত্রীজি যে সরকার, সেই সরকার আসার আগে এই ব্যাপক যে ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্ট পায়নি। যে কারণে মানুষ এই গত 10 বছরে যে ডেভেলপমেন্ট পেয়েছে বা পাচ্ছে, সেই ডেভেলপমেন্ট মানে সব দিক থেকে সেটা মানুষ অ্যাকসেপ্ট করেছে এবং অ্যাকসেপ্ট করার জন্যই ঘর থেকে মায়েরা বোনেরা বেরিয়ে আসছেন, বেরিয়ে এসে আমাদের র্যালিকে স্বাগতম জানাচ্ছেন। এগুলো একটা মানে অন্যরকম ফিলিং, যেটা কিনা স্বতঃস্ফূর্ততা বোঝা যায়, মানুষের স্বাভাবিকত্ব বোঝা যায়। তো সেটা দেখে আমরা খুশি যে মানুষের স্বতঃস্ফূর্ততা অনেক ঊর্ধ্বে, অনেক তুঙ্গে। সিএ নিয়ে যে ভুল মিথ্যা প্রচার টিএমসি দিচ্ছিল, সেটা এখন ঠিক আছে ড্রেনেজ হয়ে নর্দমায় চলে গেছে ওদের। কারণ সাধারণ মানুষ যারা উদ্বাস্তু মানুষ, তারা জানে যে সিএটা কত জরুরি। তা না হলে তারা ডিআইবি ইনকোয়ারি, ডিআইবির passport inquiry, birth certificate inquiry, caste certificate ইনকোয়ারিতে তারা কিভাবে ভুগছে, ডিআইবির মাধ্যমে টাকা দিয়ে তাদের এই সমস্ত করতে হচ্ছে। সিটিজেনশিপ পেলে এই সমস্ত birth certificate, caste certificate, passport ইনকোয়ারিতে আর ৭১ সালের আগের দলিল দেখাতে হবে না।